Hey guys, assalamu alaikum, welcome to my Facebook page and YouTube channel Gaming with Rabbi.
এইখানে ওকে চলো, এত দূরে যাওয়া যাবো
It's me Mehedi Hasan Rabbi. I hope you are absolutely fine and you are watching another brand new video guys.
না, পাইলে বাইরে
আজকে কিন্তু তোমাদের মাঝে আরো চলে আসি, আশা করি তোমাদের ভালো লাগবে।
মরা যাবো না, এটা বুঝছো ভাই?
সো চলো let's start it.
ঠিক আছে, দিলাম যা।
তো গাইস ফাইনালি কিন্তু তোমার ভাইয়ের ইন্ট্রো শেষ হয়ে গেছে এন্ড দেখতেই পারতেছো গাইস আমাদের ম্যাচে কিন্তু আমরা ডাউন, আমরা কিন্তু এখানে নাইমা পড়ছি, দেখতেই পারতেছো। এন্ড আমাদের ফুল টিম কিন্তু এখানে নাইমা পড়ছি। ভাবছিলাম যে আগে লুটমুট করবো তারপর নিচের দিকে যাবো। I mean ফার্স্টে ভাবছিলাম যে নিচের দিকে চলে যাবো গাড়ি নিয়ে, তাই আমি লুটমুট করার চেষ্টা করছিলাম, বাট কোনো লুট নাই। আমার এক টিমমেট গাড়ি পায়ে গেছে, বলছিলাম যে ভাই আমার নিয়ে যা। তারপর আমি গাড়িতে বসি এন্ড ও অপেক্ষা করছিল বাকিদের জন্য, বাট বাকি আমি বলছি যে ভাই তাড়াতাড়ি যা, ওরা লুট করে আসবো না, আমরা আগে চলে যাই, আগে চলে যাই লুটটা করে আসি।
এখানে তো চারজন
তারপর গাইস আমাদের প্রায় শেষ হয়ে যায় লুটমুট করা, আমরা কিন্তু প্রায় চলে আসি। তারপর দেখতে পারতেছি আমরা উপরের দিকে যাওয়ার চেষ্টা করতেছি, I mean পিকের দিকে, বিমা শক্তির নিচে ভাই বা মাঝামাঝি একটা জায়গাতে। তো সামনে ফাই ফাইট হইতেছে, আমি একটা অনেক গোলা ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, বাট ড্যামেজই লাগে না। আমার টিমমেট একটা কিল করে ফেলে। অ্যান্ড উপরে একটা এনিমি কিন্তু আমি নক দিয়ে গেছি, দেখো দেখো এখানে আমি কতগুলো নক দিই, উপরে একটা এনিমির নক দিই, বাট ও এখান থেকে বাইচা যায়। আর এই এটার ভিতরে মানে এখানে যে ওরা ই করে রাখছে, কি বলে গোয়াল মাইরে রাখছে, এর ভিতরে কিন্তু দুইটা এনিমি আছে। আমি ফার্স্টে একটা ভাবছিলাম, তো আমি একটা তো এখানে চোখ বন্ধ করে নক করে দেন, নিচে যাওয়ার পরে দেখি ভাই আরও একটা এনিমি, অ্যান্ড ওরেও কিন্তু এখান থেকে আমি নকটা কইরা দিই, অ্যান্ড দুইটারে এখান থেকে আমি নক অ্যান্ড ফিনিশ করে দেই। তারপর আমার টিমমেট বলতেছে এখানে গ্রোজা এক্স আছে, ওইটা নিবা কিনা। আমি বলছি হ্যাঁ নিবো ঠিক আছে, বাট আমি তো ভাই যে পরিমাণ গ্লোয়ালের ভিতরে পড়ে গেছি ভাই, এত এত গ্লোয়াল এখানে বলার বাইরে। বাট উপরের কিলটা কিন্তু আমি পাই নাই গাইস, দুইটা কিলই পাইছি, উপরের নকটা আমি কিলটা পাই নাই। সো কিন্তু দেখো আমাকে নেট মারতেছে একের পর এক ধুমধাপ কইরা, দেখতেছো। বাট আমি ওরা খুঁজে পাই নাই। বাট আমি কিন্তু ওরা পরে মানে যখন ভিডিও এডিট করবো তখন দেখতেছি যে ওই যে ওইখানে যে ট্যাঙ্কগুলো আছে না, মানে ট্যাঙ্কের মতো, মানে যে পেট্রোল ভরে যে, বাট ওইখানে কিন্তু কোনো প্রকারের এনিমি আমি তখন খেয়াল করিনি, বাট পরে খেয়াল করছি।
যাইতেছি
আর এখানে আছে হচ্ছে গ্রোজা এক্স, আমি গ্রোজা এক্সটা এখান থেকে নিয়ে নিই। তারপর ওইখানে যার একটা ছিল যে আমাদেরকে নেট করছে, ওকে আর খুঁজে পাওয়া যায় নাই, তাই আমরা এখানে বিমা শক্তির এখানে চলে আসি। আমার টিমমেট তিনটা সামনের দিকে চলে গেছে,
আরে ভাই, ওইটার উপরে একটা গেছে বুঝছো, এটার উপরে ফাইট হইতেছে, যাবে নাকি?
আমি পিছন দিক থেকে ওদেরকে ব্যাকআপ দিতেছিলাম, বাট পিছন দিক থেকে দেখো ভাই আমারই বই আইতেছে, আমার অনেকগুলো ড্যামেজ কিন্তু এখান থেকে দিয়ে দেয়। বাট এখানে দেখো ফার্স্ট একটা এনিমি দেখি আর আমি ফায়ার দেওয়ার চেষ্টা করি, বাট আমার এই অন্য জায়গায় চলে যায়, ওইখানে আরও একটা এনিমি ছিল। বাট এখানে এনিমি নামতে নামতে ভাই ওরা আমি এখান থেকে বইটা দিই, অ্যান্ড লাস্টের দিক দিয়ে ভাই এমপি ফোরটি দিয়ে পুরোপুরি ভইরা দিই। অ্যান্ড এখান থেকে গাইস দেখো আমি আরেকটা কিল পাওয়া যায়, টোটাল এখানে আমার তিনটে কিল হয়ে যায়, আর উপরে আরেকটা কিল আছে, সব মিলে আমার চারটে কিল এখান থেকে আমার সিকিউর হয়ে যায়। তারপর আমি ওর থেকে ভাই কিছু মেডিটেরি নেওয়ার জন্য যাইতেছিলাম, সো মেডিটেরি নিয়ে ফেলছি দেখছো। তারপরে গাইস এখান থেকে আমি দেখতেছিলাম যে আমার কাছে ই আছে কিনা launch pad, so launch pad একটা পাই, লঞ্চ প্যাড মাইরা দিই, মাইরা দিয়ে আমি একদম জোনের ভিতরে চলে যাই, বিমা শক্তির ভিতরে প্রায় আমি এখানে চলে যাই আমার টিমমেটদের কাছে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে এনিমি ছিল, দেখতেই পারতেছো গাইস এখানে প্রচুর পরিমাণে এনিমি আছে। তাই এখানে ভাই নিচের দিকে চলে আসি, দেখে একটা এনিমি সামনের দিকে পাথরের এখানে আছে, সামনের দিকে ফায়ার দিতেছিল, সো ওরা আমি এখান থেকে বইরা দিই।
দুপদাপ অনেকগুলো হেড কিন্তু লাগা যায়, কিন্তু ভাই ও এখানে এই গুয়াল মাইরা দেয়, গুয়াল মাইরা দিয়ে সোনিয়া ক্যারেক্টার ছিল ওর কাছে, অ্যান্ড ডিমিট্রি মাইরা এখান থেকে ও রিভাইভটা পাওয়া যায়। কিন্তু ভাই আমার থেকে কিল না না দিয়ে ও যাইবো কোথায়? সো ওরা এখানে ভাই আমি নকটা কইরা দিই, নকটা কইরা দিয়ে ওরা দৌড়া দৌড়ের উপরে থাকি, কারণ দেখতেই পারছো ভাই কি পরিমাণ টানতেছে জোন। এখানে যতক্ষণ থাকবো ততক্ষণ শুধু মায়ের উপরেই থাকবো। তাই আমি তাড়াতাড়ি করে দৌড়া যাইতেছিলাম, কিন্তু একটা এনিমি কই থেকে যেন আমার দেখে ফেলে। অ্যান্ড এখানে আমাকে ড্যামেজ দেওয়া দেয়, দেখো অনেকগুলো ড্যামেজ দেওয়ার চেষ্টা করে। অ্যান্ড ভাই তবুও কিন্তু আমি ইয়ের ভিতরে ঢুকে পড়ছি, একদম ভারী ঘরের ভিতরে ঢুকে পড়ছি। অ্যান্ড টোটাল পাঁচটা কিল এখান থেকে আমার সিকিউর হয়ে যায়। আর আমার টিমমেটও দুইটা মনে হয় পুরা নক হয়ে গেছিলো, তো দুইটা আমি এখানে ওদেরকে রিভাইভটা দিয়ে ফেলি। অ্যান্ড আমি তাড়াতাড়ি করে ভাই জোনের ভিতরে যাওয়ার চেষ্টা করি। বাম সাইডে এনিমি, ডাইন সাইডে এনিমি, সামনে এনিমি, সব দিকে কিন্তু আমার এনিমি আছে, দেখতেছো তো বামে ডানে সব দিকে এনিমি আছে। সো আমি এখানে চলে আসি জোনের ভিতরে, বাট এখানে একটা এনিমি নক ছিল, ভাবছিলাম ফ্রি কিলটা নিয়ে নিব, কিন্তু আমার করার কিছু ছিল না। ওরা এত পরিমাণ গ্লোয়াল মারছে ভাই রে ভাই, কোনো কাজে কিন্তু এখান থেকে আমার হয় নাই ভাই। দেখো কতগুলো এনিমি কিন্তু এখানে আছে, অনেকগুলা, বেশ অনেকগুলো এনিমি আছে এখানে। আমার কিছু করারই ছিল না। এই যে দেখো পিছন দিক দিয়ে একটা এনিমি আসতে, ভাবছিলাম ও ভিতর দিয়ে আসবে, বাট ও এইখান দিয়ে চলে আসে। সো এখানে আমাকে দেখো অনেকগুলো ড্যামেজ দিয়ে দেয়, পিছন দিক থেকে কিন্তু থার্ড পার্টিও করার চেষ্টা করতেছে, কিন্তু আমি এখানে আগে তাড়াতাড়ি করে মেডি মাইরা ফেলি। ও অনেকটা ড্যামেজ খাইছে, তাই ও মনে হয় মেডি রেডি মারতেছে। সো আমি এখানে চলে আসি গাইস, দেখো এই বেড়ার পিছনে বাম সাইডে এনিমি আছে, রাইট সাইডে এনিমি আছে, ও কিন্তু এখানে চলে আসে উকং সাইজে। ওই যে দেখো প্রথমে ভিতর দিয়ে আসে, তারপর এখান থেকে আসে। ওকে আমি ভাই এখানে অনেকটা ড্যামেজ দিই ভাই। ও দেখো ভাই এম টেন জাতা দিয়ে ধইরা মারে, পুরো নক করে দেয়। বাট ভাগ্য ভালো, আমি এখানে ভাই সোনিয়ার কারণে বাইসে যাই। যখন সোনিয়া পুরান ছিল তখন কিন্তু ভাই এরকমভাবে খেলা যেত। তো আমার সামনে আরেকটা এনিমি আছে যে আমাকে ড্যামেজ দিছিল। সো আমি এখান থেকে মেডি মাইরা নিয়েছিলাম, মেডি মাইরা নেওয়ার পরে ভাই দেখো ওকে ভইরা দিই কীভাবে, অনেকটা ড্যামেজ কিন্তু আমি ওরা এখানে দিয়ে দিছি। অ্যান্ড সামনের দিকে আগা যাইতেছি, বাট উপর দিক থেকে ভাই আমার ভইরা দিছে বাম সাইড থেকে পিছন দিক দিয়া। তো আমার কিছু করার ছিল না। এখানে আমি টোটাল সাতটা কিল পাওয়া যায়। আর এই ভুইয়াটা কিন্তু একটা অদ্ভুত ধরনের একটা ভুইয়া থাকা ভুইয়া, তুমি দেখতে থাকো বুঝতে পারবো দেখলেই। তো আমার টিমমেট এখানে আমার রিভাইভ দিয়ে দেয়, আর এনিমি ছিল মাত্র একটা। সো আমার ভাই জোন কি পরিমাণ ছোট হয়েছে দেখো ভাই, কি একটা অবস্থা, কি মনে হয়ে গেছে আমরা কি এখান থেকে ভুইয়া পাবো। আমার টিমমেট আরেকটা কিন্তু এখানে ডাউন হয়ে যায়, অ্যান্ড আমিও কিন্তু গাইস আকাশে ডাউন হয়ে যাই। কিন্তু ভাই এখানে টুইস্ট, আমি আকাশে মরতে মরতে মইরা মইরা ভাই রিভাইভ পাইয়া গেছি, I mean ভুইয়া পাইয়া গেছি, সরি রিভাইভ পাওয়ার পরে মইরা মইরা এখানে আমি ভুইয়াটা পাইয়া গেছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলতে ভুলে যাও না।
গ্লিচ ছিল বুঝছেন,
তো আমরা কিন্তু এইখানে ভাই দেখো আরেকটা ম্যাচে চলে আসি, অ্যান্ড এখানে আমরা কিন্তু ফ্যাক্টরির ছাদের উপরে নামছি। সো এখানে আমরা সবাই আছি একসাথে। তারপর এখান থেকে লুট কমপ্লিট করে সামনের দিকে চলে আসি গেছে। এখানে প্রচুর পরিমাণ ফায়ার ফাইট হইতেছিল। এখানে একটা জম্বি আছে গাইস, তো দেখো প্রচুর পরিমাণ ফাইট কিন্তু এখানে হইতেছিল গাইস।
এ ভাই এদিকে ফাইট এদিকে।
সো এখানে একটা এনিমি দাঁড়ায় আছে, দেখো নিরানব্বই ড্যামেজ দিলাম, তারপর আবার নিরানব্বই ড্যামেজ দিলাম, বাট আমি ওখানে নক করতে পারতেছিলাম না। সো এখানে দৌড়ায় যেতেছিল অ্যান্ড ফাইনালি আবার নিরানব্বই ড্যামেজ, ভাই আর কত। তো ওখানে ফাইনালি ডাউন হয়ে গেছে, পিছন দিক থেকে আমার ফায়ার দিতেছিল মেবি। তো এখানে আমি পুরোপুরি একটা প্যাক করে ফেলি, প্যাক করার পরে দেখতে পারি যে আমাদের টিমমেটদের সাথে এখানে ফাইট হইতেছিল।
আমার মারে করতে ভাই।
তো আমাদের একটা টিমমেটকে কিন্তু অলরেডি নক করে ফেলছে অ্যান্ড ফিনিশও দিয়ে দিছে। সো এখান থেকে এনিমি আসতেছে দেখো, তো ওরা আমি ফায়ার আনি এখান থেকে বইরা দিই ভাই, নক অ্যান্ড ফিনিশ কিন্তু এখান থেকে হয়ে যায়। সো টোটাল দুইটা কিল কিন্তু আমার ঝুড়িতে চলে আসে। তারপর গাইস এখান থেকে আমি হালকা পাতলা লুটমুট করে সামনের দিকে আগায় যাবো এখনই। সো লুটমুট করা শেষে এখান থেকে আমি একটু লাইফটা হিল করতেছিলাম, হঠাৎ করে এনিমি আমার সামনে চলে আসে, ভাই কী করবো বুঝতেছিলাম না। তারপরে একটা মারতেই ও এখানে নক হয়ে যায় অ্যান্ড ওকে আমি এখানে ফিনিশটা কইরা দিই, কারণ ওর মনে হয় ড্যামেজ খাওয়া ছিল আগে থেকে। তারপরে আমি মেডিটেডি এখান থেকে মাইরা নেই, মেডিটেডি মাইরা সামনের দিকে আগায় যাবো, কারণ এখানে কিন্তু ভাই প্রচুর ফাইট হইতেছে। ওই যে দেখো এনিমি আছে, যেটা আমার টিমমেট ফায়ার দিতেছে জম্বিরে, আমাদের জমিও মারতে হবে।
কথা কই আমি নতুন তো ভাই।
সো আমি এডাব্লিউএম দিয়ে খেলতেছিলাম, কারণ এডাব্লিউএম দিয়ে কিন্তু আমি সহজে খেলি না, আমার আইডি তখন ব্যান হয়ে গেছিলো, I mean একটা আইডি ছিল ওইটা নষ্ট হয়ে গেছিলো।
ভাই কই ওইগুলো মারে তো করে।
তো ওই যে দেখো সামনে এনিমি আছে ভাই, একটা নক কিন্তু করে ফেলছে আমি খুবই কম ড্যামেজ দিয়া। তো এই যে এখানে এনিমি আছে দেখতেই পারলা, দেখো আরেকটা নক হয়ে গেছে। টোটাল কিন্তু আমি এখানে পাঁচটা কিল পাওয়ার কথা। তো আমি সামনের দিকে চলে যাই গাইস।
এটা যদি সেই কোন তাহলে ওগরে কি কইবেন?
তো সামনের দিকে চলে আসি এন্ড একটা কিল আমি এখানে টোটাল আমার চারটা কিল এখানে সিকিউর হয়ে যায়। আর আমার লাইফের অবস্থা ভাই পুরো তেজপাতা হয়ে যায়, একটা এনিমি কই থেকে যেন আমাকে ড্যামেজ দিয়ে দেয় আমি বুঝতেও পারি নাই। এন্ড টোটাল পাঁচটা কিলই কিন্তু আমি এখানে পাওয়া যায়। আর আমার টিমমেটরে কিন্তু এখানে নক করে ফেলছে দেখতে পালা টিমমেটরে। তারপর আমি সামনের দিকে আগে যাইতে থাকি, আমার ওই এনিমি টিমমেটের কাছে যাওয়ার চেষ্টা করি, বাট পিছন দিক থেকে আমার ফায়ার দেয়। তারপর আমি বুঝে যাই যে এনিমিটা আশেপাশে আছে। তারপর দেখতে পারি ওই যে দেখো একটা সবুজ গ্লোয়াল দেখা যায়, আমার গ্লোয়ালের মতো গ্লোয়াল। সো সামনে ওরে আমি অনেকটা ড্যামেজ হ্যাঁ নক দিয়ে ফেলছি গাইস, ফাইনালি নক হয়ে গেছে। বাট ও এখানে কিন্তু ডিমিট্রি মাইরা দিছে রিভাইভ পাওয়ার জন্য, কিন্তু অনেকগুলা ড্যামেজ দিয়ে আমি কিন্তু এখানে কিলটা ফিনিশ করে ফেলি গাইস। তারপর আমরা সবাই মিলে যে বলি যে জমিটারে মাইরা দেওয়া যাক, জমিটারে মারলে কিন্তু আমরা এখান থেকে অনেক অনেক অ্যামো পাবো, মানে অনেক লুট পাওয়া যায়।
এটা এটা কি আমার নাকি?
তাই আমি আগে মেটে টেটে করে ফেলতে আমি বলতেছিলাম যে এনিমিটাকে আমার দিকে আসতেছে কিনা। তো একশো পঁয়ষট্টি একশো পঁয়ষট্টি মার ওরে ভাই। সো ফাইনালি কিন্তু গাইস কিলটা ফিনিশ হয়ে গেছে এখানে। I mean জমিটারে আমরা সবাই মিলে মাইরা দিতে সক্ষম হয়ে যাই। আর এখান থেকে ভরপুর লুট কিন্তু আমাদের ব্যাগে ঝুড়িতে চলে আসে। তারপর এখান থেকে আমরা লুট করে কিন্তু সামনের দিকে আগা যাবো। সো ফাইনাল লুট কমপ্লিট হয়ে গেছে। সো আমাদের ফুল টিমটা কিন্তু আমরা এখানে রিভাইভ দিয়ে ফেলছি। সো নিচে থেকে কিন্তু একটা এনিমি আসার চেষ্টা করে, দেখো নিচ থেকে আসতেছে এনিমি। তো ওরে আমি আগে ভাই নক দেওয়ার চেষ্টা করতেছিলাম। সো একশো নয় লে অ্যান্ড ফিনিশ গাইস। চুয়াত্তর ড্যামেজ দিয়ে কিন্তু ও মেবি ওদের টিমের লাস্ট ওয়ান ছিল। সো ওকে এখানে আমরা ফিনিশ দিয়ে দিছি। তারপর কিন্তু আমরা ফাইনালি শেষের দিকে চলে আসি। টোটাল সাতটা কিল কিন্তু এখানে আমাদের সাথে হয়ে যায়। তারপর পিকেতে দেখছিলাম ভাই ভরপুর ফাইট হইতেছে। আমি সামনের দিকে আসার চেষ্টা করি, দেখি উপর দিক দিকে দুইটা এনিমি নামতেছে। তো একটার একশো পঞ্চাশ অ্যান্ড আরেকটা লাগে নাই।
তো চলো, কিছু করার নাই ভাই, আমার ফায়ার বার হয় নাই ভাই, কি কপাল খারাপ। বাট ওখানে আমাদের একটা টিমমেট ছিল, এখানে কিন্তু প্রচুর পরিমাণ ফায়ার হইতেছিল। সো আমি জোনের ভিতরে যাওয়ার চেষ্টা করতেছিলাম। তো ওই যে দেখো এনিমি আছে, সো একটা ফায়ার দিছে, ওরা কি মনে করে যেন আবার ভিতরে চলে যায়, প্যাক করে ফেলে পুরোপুরিভাবে। আটান্ন ড্যামেজ অ্যান্ড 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 তো আমি উড়াধুরা ভাই ফায়ার দিতেছিলাম একের পর এক। সো চুরাশি দিয়ে একটা রেখাইছি, একশো পঞ্চাশ দিয়ে আরেকটা রেখাইছি, অ্যান্ড কিল অ্যান্ড ফিনিশ কিন্তু এখানে করে ফেলছে, নয়টা কিল হয়েছে, আরেকটা কিন্তু নক হয়ে পড়ে আছে। সো ওকে তো আমি কিছু করতে পারি নাই, তাই আমি জুনের ভিতরে আবার চলে আসি, কারণ জুন কিন্তু অনেক ছোট হয়ে গেছে আর অনেক পরিমাণ ড্যামেজ দিতেছে। এখানে আমার টিমমেটের সাথে একটা ফাইট হইতেছে। ওমিপি আকাশ থেকে মাত্র নামছে, ওর কাছে পিস্তল আছে গাইস। সো একশো তিরিশের ড্যামেজ দিয়ে ফেলে অ্যান্ড ওকে আমি নক করে ফেলি। ও কিন্তু পিস্তল দিয়ে মারতে মারতে আমার নক করে ফেলে। অ্যান্ড গাইস ফাইনালি কিন্তু আমি ডিমিট্রি সাইডে দিই। সো শেষের দিক দিয়ে যায় বাচ্চা যাই, কিছুই করার ছিল না আমার, তাই আমি এখানে বাঁচা যাওয়ার সাথে সাথে ওরে কিন্তু এখানে ফিল অ্যান্ড ফিনিশ করে ফেলে অ্যান্ড টোটাল দশটা কিল এখানে আমার সিকিউর হয়ে যায়। তারপর আমি এখানে গাইস সবার আগে ফার্স্ট মেডি মেরে দিতেছিলাম, কারণ জুন চলে আসতেছিল। আর এর ভিতরে কিন্তু একটা এনিমি চলে আসে, দেখো না মনে হয় যে আকাশ থেকে নামতেছে, কারণ এনিমির লোকেশন আমি এখানে দেখতে পারতেছিলাম না। আর এইখানে ভিতরে এনিমি ছিল, যে আমার টিমমেটরা দেখো প্রচুর পরিমাণ ড্যামেজ দিয়ে দিছে। I mean এটা মনে হয় এইখানে লুকায় ছিল, আমরা দেখি নাই। তো আমি ওখানে ওর ভাই আর এফ এল এর গ্লোয়াল দেখতেই পারতেছো, সো ড্যামেজ দেওয়ার কোনো মানেই নেই। তাই আমি এখানে তাড়াতাড়ি জোনের ভিতরে যাওয়ার চেষ্টা করতেছিলাম, ওয়েট করতেছিলাম ও যেন এখান থেকে বের হয়। এখনও কিন্তু অনেকগুলো এনিমি ছিল, তো আমি এখান থেকে খুঁজতেছিলাম যে ও কখন বের হবে, ওয়েট করতেছিলাম। সো এনিমি কিন্তু ফাইনালি চলে আসে অ্যান্ড অনেকটা ড্যামেজ দেওয়ার চেষ্টা করছি, ও আবার জোনের ভিতরে চলে যায়। তারপর নিচ থেকে আরেকটা এনিমি চলে আসে, কই থেকে জানি। তো ওরে আমি ফার্স্টে একটা দিলাম একশো সতেরো, আরেকটা দিলাম অ্যান্ড একশো পঞ্চাশের সাথে সাথে নক হয়ে গেছে। ও ভাই এম টেন চাইতে ধরে ভাই আমার অবস্থা খারাপ বানায় ফেলছে। তাই আমি এখানে দাঁড়াইছিলাম যে মেডি করবো, বাট পিছন দিক থেকে ভাই আমার ভইরা দেয়, আমি দেখি নাই। ভিডিওটা ভালো লাগে লাইক ফলো শেয়ার করে সাপোর্ট করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে।